আমরা সকলেই আমাদের সিমে ইমার্জেন্সি ব্যালেন্স বা টাকা ধার নিই। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে চেক করবেন আপনাদের সিমে কত টাকা ধার নেওয়া আছে। এই রকম অনেক ইন্টারেস্টিং ভিডিও আসবে যেগুলো আপনাদের অনেক কাজে লাগবে। এজন্য অবশ্যই আমাদের পেজটিকে ফলো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই চলে আসবেন মোবাইল ফোনের ডায়াল প্যাডে। আসার পরে ডায়াল করে দিবেন *874*0# এই কোডটি দিয়ে আপনার বাংলালিংক সিম থেকে ডায়াল করে দিবেন। তাহলে আপনার বাংলালিংক সিমে কত টাকা ধার নেওয়া আছে দেখতে পারবেন। আপনি যদি গ্রামীণ সিম ব্যবহার করে থাকেন তাহলে ডায়াল করে দিবেন *566*28# এই কোডটি দিয়ে। আপনি যদি রবি সিম ব্যবহার করে থাকেন তাহলে ডায়াল করে দিবেন *123*600# এই কোডটি দিয়ে। আপনি যদি airtel সিম ব্যবহার করে থাকেন তাহলে ডায়াল করে দিবেন *141*600# এই কোডটি দিয়ে। আপনি যদি teletalk সিম ব্যবহার করে থাকেন তাহলে ডায়াল করে দিবেন *1122*0# এই কোডটি দিয়ে।